চাচা কয়টা নিয়ে আসছেন গরু?
এই আটটা নিয়ে আসছি।
সাদা গরুটা কত টাকা দাম চাচ্ছেন? একটা বিক্রি করতে পারেননি।
হ্যাঁ বেশি দশ সাহায্য বেশি।
কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন ভাই? কালো গরুটার দাম চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো। অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে। চাচা গরুটা কার?
গোটা আমার।
আপনার? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই গ্রামটা কিনিস।
গ্রাম থেকে সংগ্রহ করছেন। কয়টা নেটছেন
আমি নিয়ে এলাম সাতটা।
চাচা? এখানে একটা দেখতে পাচ্ছি, আর বাকিগুলা কই?
ওই পাশে আস, ওই পাশে।
একটা বিক্রি করতে পারেননি?
হ্যাঁ বেশি দশ সাহায্য বেশি।
চারটা বিক্রি করছেন। তো এটা কয় দাঁতের গরু?
চারটা।
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
চল্লিশ,
চল্লিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম। দাম উঠেছে কত?
পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা দাম উঠে গেছে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, গাই গরু। ভাই কয় দাঁতের গরু?
সমান বয়স আট দাঁত।
সবগুলো সমান হয়ে গেছে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
তাল বেড়ে দশক, তাল বেড়ে দশক।
কোন জায়গা থেকে? তালবাড়ি যশোর থেকে। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
ক্রেতা ভাইরা কত বলতেছে?
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার,
চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। তো কত হলে ছেড়ে দিবেন ভাই বলেন তো?
ছত্রিশ হাজার বেশি যাইতাম।
ছত্রিশ সাঁত্রিশ হলে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন,
ফেলে না কাঁচা মাখাও ঘুরি
দেখা দেখি চলতেছে।
বাষট্টি না বাষট্টি না
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, দেখা দেখি চলতেছে। কয় দাঁতের গরু?
এ সমান বয়সের গরু।
সবগুলো সমান হয়ে গেছে। কত টাকা চাচ্ছেন?
ও পঞ্চাশ হাজার ধরো,
ছাপ্পান্ন চাইছি,
ছাপ্পান্ন চাওয়া দাম, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত? বেচা কিনা কত? বাহান্ন, তাই তো?
শেখ হাসিনার কাছে এসব ছবি চলে যাবে। না তোমাকে দলীয় লোক আবার হাসা কি ঠিক ঠান্ডা মাথা।
হাড্ডিসার গরু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর কিছু হাড্ডিসার দেখতে পাচ্ছি। চাচা, গরুগুলো কার? আপনার? এটা কয় দাঁতের গরু?
আমি সব
সবগুলো সমান হয়ে গেছে। এই গরুটা কয় দাঁতের? এই গরুটা কয় দাঁতের?
সব দাঁত হয়ে গেছে।
সবগুলো ভেঙে গেছে। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দাম চাচ্ছেন কত?
ও বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই কালো গরুটার দাম চাচ্ছেন কত?
ও আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা। সেই সাদা গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
চৌত্রিশ,
চৌত্রিশ হাজার টাকা। কত বলতেছে বিক্রেতা?
পাঁচের নিচে কয়, পঁয়ত্রিশের নিচে বসছে অল্প।
পঁয়ত্রিশের নিচে, তাই তো? আপনি কত হলে ছেড়ে দিবেন?
ও পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। এই দ্বিতীয় গরুটা কত হলে ছেড়ে দিবেন?
আটত্রিশ, উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। সুপ্রিয় দর্শক, কালো গরুটা কত হলে ছাড়বেন চাচা?
ও সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ,
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। আর সাদাটা?
ও চৌত্রিশের নিচে দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বলতেছে চৌত্রিশের নিচেই বেচা যাবে না। আপনি কয়টা নেচ্ছেন গরু?
তাই
চারটা। এখন একটা বিক্রি করতে পারেননি।
এই এসে দাঁড়ালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, আসলে একটু দাম জানার চেষ্টা করি। চাচা, কয়টা নেচ্ছেন গরু?
এই আটটা নিয়ে আসছি।
আটটা। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
সাত মাইল বাজাতে কিনা আছে, গ্রামতেও কিনা আছে।
সাতশো সাত মাইল, মানে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সাতশো সাত মাইল থেকে সংগ্রহ করছে। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটা আটচল্লিশ আছে,
আটচল্লিশ হাজার টাকা। এটা কয় দাঁত?
এও সমান বয়স।
সবগুলো সমান হয়ে গেছে। তিন নম্বর গরুটা?
এটা দুকন দাঁত,
সুপ্রিয় দর্শক দেখুন, দুকন দাঁত। সাদা গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা তো আপনার চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো?
ও চৌত্রিশ হলি তেত্রিশ হলি এরকম।
তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ওই কেউ তিরিশ বলছে, কেউ একত্রিশ বলছে, এরকম
তিরিশ একত্রিশ পর্যন্ত দাম উঠছে, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, তিরিশ একত্রিশ পর্যন্ত দাম উঠছে।
তাই এও চাই।
বেচা কিনা কত বলেন তো?
ওটা মনে করেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলি হবে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ওই পাঁচ হাজার ভেঙে বলছে, এক হাজার দু হাজার এরকম দাম বলছে।
তাই তো একচল্লিশ বিয়াল্লিশ বলতেছে, তাই তো? এই গরুগুলোর গায়ে কেমন লাগতে পারে এখনো গোশ?
এই গরুগুলো চার মন হবে গোশ এর গায়ে, চার মন হবে।
চার মন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা বলতেছে চার মন মতন মাংস লাগবে টোটালি, মানে সবকিছু মিলায় চার মন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ঠিক আছে, বিক্রি করে না।